হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মঙ্গল গ্রহ থেকে। <laughs> আমি এখন অবস্থান করতেছি ইনার মঙ্গোলিয়ার সবচাইতে আইকনিক একটি প্লেসে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চায়না ভ্রমণের পঞ্চম পর্বে। এই ব্লগটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাহলে চলুন প্রথম থেকে শুরু করি। চাঁদের দেশে এসে এক মঙ্গোলিয়ান আপুর সাথে দেখা হয়েছে।
এই এলাকাটি তৈরি হয়েছে প্রায় বিশ থেকে তিরিশ লাখ বছর আগে।
দুই পাশে পাহাড়ি ভিউ, তার মধ্যে হচ্ছে স্মুথ একটা রোড,
ইয়ট আছে, থাকতে পারবেন একশো পঞ্চাশ থেকে দুইশো বা আড়াইশো আরএমবিতে।
আমি তোমাকে ভালোবাসি, এটা চাইনিজ হচ্ছে ওয়া আই নি, ওয়া আই নি।
Uh, yes.
Welcome to China.
Welcome to China.
আসসালামু আলাইকুম, very good morning from Inner Mongolia. এই মুহূর্তে আমি ইনার মঙ্গোলিয়াতে আছি আর চায়না ভ্রমণে আজকে আমাদের পঞ্চম ডে। আজকে হচ্ছে আমরা একটা ডে ট্যুরে যাচ্ছি। এই হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। সো ভিউয়ার্স, ফাইনালি গাড়িতে উঠে পড়লাম। এখন হচ্ছে যাচ্ছি আমাদের আজকের দিনের ডে ট্যুরের মূল ডেস্টিনেশনে। এটা হোহট শহর থেকে যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। এই মুহূর্তে আমাদের যে গাড়িতে যে আমাদের গাইড আছে, গাইডের নাম, what's your name?
My name is Shuai.
Shoai.
Yeah.
Okay okay, ওর নাম হচ্ছে সোয়াই। তো ওর নামটা হচ্ছে একটু ক্রিটিক্যাল, উচ্চারণ করতে পারতেছি না। আর আপনারা এই হোহট শহরে আসলে দুইভাবে ঘুরতে পারবেন। একটা হচ্ছে ট্রিপ ডট কমের মাধ্যমে বুকিং দিয়ে ঘুরতে পারবেন, সেটা একটু এক্সপেন্সিভ হবে। আদারওয়াইজ আপনারা এখানে Day tour প্যাকেজ করতে পারবেন, বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে। তবে এটা খুবই অল্প পরিমাণে। আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা ট্রাভেল এজেন্সির খোঁজ বের করেছি, তার মাধ্যমে আমরা মূলত ঘুরতেছি। তো ওটা ডেসক্রিপশন বক্সে ওটার বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। তো আমরা যেই ডে ট্যুরে এখন যাচ্ছি, এটা হচ্ছে মূলত আমাদের Day tour হিসাবে দুইটা প্লেস ঘুরিয়ে দেখাবে। এটার মধ্যে কোনো প্রকার খাবার দাবার ইনক্লুড নাই, শুধুমাত্র হচ্ছে যাতায়াত ব্যবস্থা আছে আর ওইখানে জাস্ট প্লেসগুলি ঘুরিয়ে দেখাবে। কিন্তু ওইখানে কিছু কিছু অ্যাক্টিভিটিস আছে, ওগুলো নিজের মধ্যে থাকবে। তো এটাতে আমাদের খরচ পড়ছে প্রায় একশো ষাট RMB, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার মতো। তো যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে ধীরে ধীরে এগিয়ে চলছি। আর পাশে দেখেন এত সুন্দর ভিউ, এত সুন্দর, মানে অসম্ভব সুন্দর বলবো। দুই পাশে পাহাড়ি ভিউ, তার মধ্যে হচ্ছে স্মুথ একটা রোড, গ্রিন একটা এনভায়রনমেন্ট, সব কিছুর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। তাদের সব কিছুই খুবই ওয়েল অর্গানাইজড এবং দেখেন এই পাশে কত সুন্দর পাহাড়ি ভিউ। তো আমাদের গাইড হচ্ছে আমাদেরকে চাইনিজ শেখাতে চাচ্ছে। সে আমাকে কয়েকটা চাইনিজ শিখাইছে। এর মধ্যে হচ্ছে গুড মর্নিং, গুড মর্নিং,
早，Good morning，早安。
জওয়ান, জওয়ান মিনস হচ্ছে good morning.
Yeah. Yeah.
And in Bangla, Bangla শুভ সকাল, শুভ সকাল।
In Bangla. শুভ শুভ সকাল।
<laughs> Nice.
Yeah, I love you.
And <laughs> yeah, love you.
Yeah, yeah.
Okay, okay. Uh, And in English, I love you.
English, I love you.
Okay, in Chinese?
Yes, Chinese, 我爱你。
Chinese আমরা বাংলাতে বলি না আমি তোমাকে ভালোবাসি, এটা চাইনিজ হচ্ছে ওয়া ওয়া I নি, ওয়া আই নি।
I I yes.
<laughs> ইন বাংলা আমি তোমাকে ভালোবাসি।
Bangla in Bangla আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি
এগেইন, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
এই Nice.
Yeah.
দেড় ঘন্টা টাইম স্পেন্ড করার পরে আমরা একটা জায়গায় আসছি। এই জায়গাটা হচ্ছে মূলত গ্রাসল্যান্ড, যে এরিয়াতে আমরা আজকে ঢুকবো সেই এরিয়ার মূল ফটক বা গেট বলে। তো মূলত এখানে আসলে সবাই একটা করে ছবি তোলে। তো এখানে তারা ডিসকাস করতেছে যে আমরা মানে বাংলাদেশ থেকে আসছি, ওরা বাংলাদেশিদেরকে হচ্ছে মঞ্জালা বলে। We are from Manjala, Manjala, Manjala. So viewers, finally আমরা আমাদের আজকের ডে ট্যুরের প্রথম ডেস্টিনেশনে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে Huitengxile Grassland. Inner Mongoliaর এক অপূর্ব তৃণভূমি হচ্ছে এটা, যা মূলত চীনের উলানচাব শহরের দক্ষিণ পশ্চিমে চাহার রাইট ব্যানার এলাকায় অবস্থিত এই জায়গাটা। এই জায়গাটাকে চীনের অন্যতম উচ্চতর গ্রাসল্যান্ড হিসেবে ধরা হয়। এই জায়গাটার গড় উচ্চতা প্রায় আঠারোশো থেকে একুশশো মিটার পর্যন্ত। আর এই হুইনটেক্সিল শব্দটি হচ্ছে মূলত মঙ্গোলিয়ান ভাষা। এটা শব্দটির অর্থ হচ্ছে ঠান্ডা জায়গায় খোলা মরুভূমি। আর চারপাশে দেখেন প্রচুর পরিমাণে হর্স আছে। এই হর্সগুলো হচ্ছে এখানে আপনারা আসলে এখানে রাইড করতে পারবেন। এই জায়গাটা সাধারণত মানে ম্যাক্সিমাম সময় এই জায়গাটা শীতল থাকে, অনেক সময় গ্রীষ্মকালেও এই জায়গাটা শীতল থাকে। এখানে পাশাপাশি মঙ্গোলিয়ানদের সাধারণ মানুষদের জীবনযাপনও উপভোগ করতে পারবেন আপনারা এসে। তাহলে চলুন আমরা এই মুহূর্তে হর্স রাইড করি। তো এখানে হর্স রাইড করার যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো হচ্ছে তারা আমাদেরকে পরিয়ে দিচ্ছে। এই যে ব্ল্যাক একটা ভেস্ট পরিয়ে দিছে, আর হচ্ছে যে ক্যাপ পরিয়ে দিছে আমাদেরকে। চারদিকে শুধু গ্রিন আর গ্রিন। হ্যালো, এরা হচ্ছে চাইনিজ ভাষা পারে, আর তাদের হচ্ছে নিজস্ব Inner Mongolia হচ্ছে মঙ্গোলিয়ানদের কালচারই অনেকটা ফলো করে। তারা মঙ্গোলিয়ান একটা ল্যাঙ্গুয়েজ পারে, তো তাদের সাথে ট্রান্সলেটর ইউজ করে কথা বলতে হয়, তাদের বুঝাইতে গেলে অনেক সময় লাগে। তারপর যাচ্ছি, জাস্ট আমাদেরকে বলছিল যদিও আমাদের মোবাইল বা ইকুইপমেন্টগুলো রেখে আসতে, কিন্তু ভিডিও না করলে আপনাদের কিভাবে দেখাবো।
আলহামদুলিল্লাহ আমাদের হর্স রাইড শুরু হয়ে গেছে। এই গ্রাসল্যান্ডের মধ্যে ঘুরতেছি। সবসময় সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখেছি মঙ্গোলিয়ানরা ঘুরতেছে, এই হর্স রাইড করতেছে। তো এটা নিজে করার সৌভাগ্য হয়েছে এখন, খুবই ভালো লাগতেছে। দেখেন কত গ্রিন একটা এনভায়রনমেন্টের মধ্যে ঘুরতেছি আমরা। সো আপনারা যারা এই ইনার মঙ্গোলিয়াতে আসবেন অবশ্যই এই ডে ট্যুরটা করবেন এবং হচ্ছে এখানে হর্স রাইডটা করবেন। এটা অসম্ভব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিবে। তারা একটা আমাদেরকে ব্রেক দিচ্ছে because এখানে ছবি তোলার জন্য। এই যে পিছনে তারা ঘোড়াগুলো দাঁড় করে রাখছে, আর ঘোড়াগুলো খুবই ফ্রেন্ডলি, মানে এদের সাথে আপনারা মিশে ছবি তুলতে পারবেন, কোনো ডিস্টার্ব করে না। তারা তো আছেই প্রোটেকশনের জন্য আপনাদেরকে। এই গ্রাসল্যান্ডে আসলে আপনার ইচ্ছা করলে এখানে নাইট স্টে করতে পারবেন। আমার সামনে দেখেন এখানে ছোট ছোট ইয়ট আছে। এই জিনিসগুলা বা এই থাকার প্লেসগুলা আপনারা থাকতে পারবেন একশো পঞ্চাশ থেকে দুইশো বা আড়াইশো আরএমবিতে। দেখেন খুব সুন্দর, মানে ছোট্ট একটা ঘর, এটাই আপনার। অনেকগুলা ঘর আছে এখানে এরকম ছোট। এই যে প্রত্যেকটার সামনে নাম্বার দেয়া আছে আট হাজার আটশো এগারো, এইভাবে সিরিয়ালে অনেক নাম্বার দেয়া আছে। জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম, আপনারা যারা ইনার মঙ্গোলিয়াতে আসবেন তারা ইচ্ছা করলে এখানেও থাকতে পারবেন। এটা আপনারা ট্রিপ ডট কমের মাধ্যমে বা এখানে কোনো স্থানীয় গাইড যদি খুঁজে পান সেটাও আপনারা ইচ্ছা করলে ম্যানেজ করে থাকতে পারবেন। সো ভিউয়ার্স, দেখতে দেখতে লাঞ্চ টাইম হয়ে গেছে। আমাদের যে গ্রাসল্যান্ড ভিজিট করছি সেখান থেকে প্রায় আধা ঘন্টা ডিস্টেন্সে আরেকটা জায়গায় আসছি। মূলত এখানে আসছি লাঞ্চ করার জন্য। এই জায়গাটির নাম হচ্ছে Ulanqab city, Chahara right banner area. তো এরিয়া, এই এরিয়াতে এসে একটা রেস্টুরেন্টে ঢুকছি। রেস্টুরেন্টে ঢুকার পরে এখানে মূলত তাদের যে মেনুগুলো ছিল এগুলো আসলে পর্ক মিশ্রিত খাবার। এই যে কিছু ব্রেড পাইছি এখানে। অনেকে হচ্ছে এই খাবারটাকে যে মনেক্কা বা মুরলি নামে চিনেন, এটা নিছি। চা আছে, এক কেটলি চা দিয়ে দিছে, অনেকগুলা চা। কফি খেতে চাইছিলাম, কফি পাই নাই, জাস্ট চা নিছি। এ হচ্ছে খাবার, আর কিছুই করার নাই। চায়নাতে আসলে আসলে খাবার দাবার একটা সমস্যা এরিয়া ভেদে। তো দেখি বিসমিল্লাহ। প্রায় দেড় ঘন্টা জার্নি করে আসার পরে আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসছি। আর মূলত হচ্ছে এই জায়গা থেকে টিকিট কাটতে হয়। এই যে পেছনে টিকিট কাউন্টার, তিরিশ RMB করে প্রতিজন টিকিট কাটতে হবে। তো এই টিকিট কাউন্টারটা হচ্ছে এমন একটা প্লেসে, এখানে আশেপাশে আবার সুভিনিয়র শপ, তারপর হচ্ছে ড্রেস ট্রেস অনেক কিছু আছে। মঙ্গোলিয়ানদের বিশেষ কিছু ড্রেস আছে, ট্রেডিশনাল আছে।
টিকিট কাটার পরে আমাদের এমন একটা বাসের মধ্যে যেতে হবে। পিছনে বাস থেকে নামার পরে আমরা ভলকানোর মূল এরিয়াতে চলে আসছি। এখানে হচ্ছে ট্যুরিস্টদের বাসগুলা সবগুলা এসে থামে, তারপর অনেকে পার্সোনাল কার নিয়ে আসছে। আমরা যেহেতু ফরেন ট্যুরিস্ট, আমরা হচ্ছে ওই ট্যুরিস্ট গাড়িতে করে আসছি, যেহেতু এজেন্সির মাধ্যমে আসছি। এখানে অনেকগুলা সুভিনিয়র শপ আছে, ডিফারেন্ট টাইপের ড্রেসের শপ আছে। এটার নাম হচ্ছে Wulanhada Volcano, বা যেটাকে আমরা বলি বাংলাতে আগ্নেয়গিরি। মূলত এই Wulanhada Volcano বা এখানে যতগুলি ভলকানো আছে সবগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ। আর এই Wulanhada Volcano হচ্ছে ইনার মঙ্গোলিয়ার এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়, যা বর্তমানে নিষ্ক্রিয় হলেও এর নাটকীয় ভূদৃশ্য আর সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। উলানচাপ শহরের চাহারাইট ফ্রন্টবেড়ার এলাকায় এই ভলকানোগুলো মূলত অবস্থিত। উলানহাদা মানে হচ্ছে মঙ্গোলিয়ান ভাষায় যেটাকে বলে লাল পাহাড়। এই অঞ্চলটি দেখতে অনেকটা মঙ্গল গ্রহ বা চাঁদের পৃষ্ঠের মতো মনে হয়, কারণ এই এলাকাটি তৈরি হয়েছে প্রায় বিশ থেকে তিরিশ লাখ বছর আগে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে। এটি একটি বিশাল আগ্নেয়গিরি এলাকা, যেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ছোট বড় আকৃতির আগ্নেয়গিরি আছে। হোহট শহর থেকে প্রায় একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে, যা গাড়িতে দুই ঘন্টার জার্নি করে আপনারা এই জায়গায় ঘুরে আসতে পারবেন। সো এখানে আসার পরে চাঁদের দেশে যাওয়ার ড্রেস পরতেছি। এটা হচ্ছে পঁয়ষট্টি RMB নিছে, যে ওরা পরে দিতেছে। এটা মূলত ম্যাক্সিমাম দোকানে দেখলাম আশি RMB করে, তা আমাদের থেকে ওরা সিক্সটি ফাইভ নিছে। যে এটা হচ্ছে ড্রেস, ড্রেসের পরে আবার হচ্ছে যে একটা করে ব্যাগ দিয়ে দেয়। হ্যাঁ, চাঁদের দেশে হচ্ছে শপিং করতে যাইতেছি। এটা হচ্ছে টোটাল ড্রেস। এই যে চাঁদের দেশে এসে এক মঙ্গোলিয়ান আপুর সাথে দেখা হয়েছে।
Welcome to China.
Again. তো ভলকানের এই ট্যুরটা আসলে খুব সুন্দর ছিল, মানে এটা লাইফে কখনো এটা এরকম টাইপের এক্সপিরিয়েন্স হয় নাই। আর এই প্লেসটা আসলেই খুবই আইকনিক এবং দর্শনীয় একটি জায়গা, হিস্টোরিক্যাল প্লেসও বটে। ইভেন আমাদের গাইড থেকে যেটা শুনছি, এখানে অনেক আগে যখন এই ভলকানোগুলো অ্যাক্টিভ ছিল ওই সময় এখানে অনেক ডাইনোসর থাকতো। ইভেন এই রোডের পাশে ডাইনোসরের কিছু স্কাল্পচার আছে, যেগুলো হচ্ছে তারা নিদর্শন হিসেবে রেখে দিচ্ছে। তো আসলে দেখেন এই ভলকানোটা হচ্ছে, এটা হচ্ছে ছয় নাম্বার ভলকানো, এটা হচ্ছে সবচেয়ে বড় ভলকানো। এছাড়া এখানে আরও পঁয়ত্রিশটির মতো ভলকানো আছে পুরা এরিয়া জুড়ে। অনেক সুন্দর এরিয়া। এখানে আশেপাশের মানুষ, তারপরে বিশেষ করে চায়নার বিভিন্ন প্রভিন্স থেকে সবাই এখানে ঘুরতে আসে এই জায়গাটা দেখার জন্য। তো চলুন তাহলে এই জায়গা থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আপনারা সাথেই থাকেন।
A few moments later.
So viewers, এখন লোকাল টাইম হচ্ছে সাড়ে নয়টার মতো বাজে। দেখতে দেখতে এই ব্লগটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর হোহট শহরের মেইন প্রাণ কেন্দ্রে আমরা মুসলিম এরিয়াতে একটা রেস্টুরেন্টে আসছি ডিনার করার জন্য। তো এখানে খাবার দাবার অন্তত এই এরিয়াটাতে বলবো যে মুসলিম এরিয়া থাকার কারণে ম্যাক্সিমাম খাবারে হালাল পাওয়া যায়। তো আমরা যে রেস্টুরেন্টে আসছি এটাতে গতকালকেও আমরা লাঞ্চ করেছিলাম, তারা দেখে আমাদেরকে চিনতে পারছে। তো এখানে তাদের যে মেনু আছে, সাইনবোর্ডে যে মেনু আছে, মেনুর মধ্যে গুগল করে দেখলাম, ট্রান্সলেট করে দেখলাম যে এগুলো আসলে বিফ কিনা। তো তারা আমাদেরকে এনশিওর করলো যে আমরা মুসলিম, এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল সব, এবং এটা হচ্ছে বিফ, তোমরা নিশ্চিন্তে খাইতে পারো। তো আমি যে মেনুটা নিছি, মেনুটা হচ্ছে স্ট্রিম ভেজিটেবল উইথ বিফ আর হচ্ছে রাইস। এটার প্রাইস হচ্ছে আঠারো RMB, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো পঁচিশ টাকা। আর সাথে হচ্ছে গতকাল আমরা যখন আসছিলাম তখন এই খাবারটা খাইছিলাম, মানে খাবার রেডি করতে করতে, তা আজকে আবার এটা ফ্রি দিছে আমাদেরকে। ইভেন যখন আমরা খুব বেশি বার্গেইন করতেছিলাম যে এটা মুসলিম ফুড কিনা বা এটা হালাল কিনা, তখন তারা বুঝছে যে আমরা আসলে মুসলিম, এবং এটা বুঝে তারা আমাদেরকে বললো যে না, আমরা মুসলিম, আমরা কোনো এখানে হারাম কোনো কিছু সেল করি না। পরে ফাইনালি আমাদেরকে আরও দুইটা জিনিস গিফট করলো। এই যে হচ্ছে কোক দিচ্ছে, তারপর হচ্ছে এটা মনে হয় একটা মিল্ক জুস সম্ভবত। তো আসলে যে কোনো জায়গায় গেলে যে যে একটা ডিফারেন্ট হসপিটালিটি পাই, এটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। বিশেষত এই এলাকায় সব মানুষ হচ্ছে মানে হোয়াইট স্কিন, আমরাই হচ্ছে একমাত্র ব্ল্যাক স্কিন, যার কারণে আরও মানুষ আগ্রহ সহকারে আমাদের সাথে ছবি তোলে, কথা বলে, এই জিনিসটা আরও বেশি আমাদেরকে অবাক করতেছে। যাক, ফাইনালি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এনজয় করতেছি। আমি আশা করতেছি আজকের এপিসোডটি আপনারা খুব ভালোভাবে এনজয় করেছেন। আপনারা যারা অবশ্যই ইনার মঙ্গোলিয়াতে আসবেন, এই জায়গাগুলো ঘুরে দেখবেন। তাহলে আর ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।